আচ্ছা, আজকে যে ঘটনাটা ঘটছে এই সম্পর্কে আপনি বলেন, আপনার মন্তব্য কি? বাচ্চাটা মারা গেল, তারা ভুল চিকিৎসার অভিযোগ আছে আপনার প্রতি।
জি, আমি আপনাকে বলি, বাচ্চাটা যে মারা যাবে এ সম্পর্কে আমি আগেই অবহিত ছিলাম। বাচ্চাটাকে হাসপাতাল থেকে রেফার করেছে একজন সিস্টার, বলেই পাঠিয়েছে যে উনি ডায়াগনোসিসটা ঠিক মতো করতে পারেনি, ইট ওয়াজ অ্যাক্সিডেন্টাল হেমোরেজ। অর্থাৎ বাচ্চা হওয়ার আগে বাচ্চার মার সাথে আপনার ইন্টারভিউ জানতে পারবেন, সাত থেকে আট দিন আগে বাচ্চার মা পড়ে গেছিল, যার ফলে প্লাসেন্টার পিছন দিকে একটা বড় হেমাটোমা রক্তের চাক জন্য হয়েছিল। এটাকে বলা হয় অ্যাক্সিডেন্টাল হেমোরেজ। অ্যাক্সিডেন্টাল হেমোরেজের রোগী আসলে আমরা কখনোই বাচ্চার কথা চিন্তা করি না। বাচ্চা যদি বাঁচে খুব ভালো, কিন্তু আমাদের পুরো কনসেন্ট্রেশনটা থাকে মা যেন বাঁচে। কারণ অ্যাক্সিডেন্টাল হেমোরেজ হলে যেই হেমাটোমাটা তৈরি হয় সেটার থেকে একটা এনজাইম বার হয়, সেটা যদি বারো থেকে চোদ্দ ঘন্টা পার হয়ে যায় তাহলে শরীরের কোনো রক্ত আর জমাট বাঁধতে পারে না, মা মারা যায়। সেটাকে বলে intravascular I V C syndrome. Okay, I V C syndrome. এই সিনড্রোমটাতে যেন মা মারা না যায়, ওকে সো ওকে এই যেন এই সিনড্রোমের মধ্যে দিয়ে বাচ্চা না মারা যায়, এই জন্য আমরা কখনোই মাকে যেই হাসপাতালে সিজার করবার মতো পরিবেশ আছে সেই হাসপাতাল থেকে রেফার করি না।
আপনি কথা
কারণ আমাদের জন্য সময়টা একটা বিরাট ফ্যাক্টর। সময়টা যদি বারো চোদ্দ ঘন্টার বেশি হয়ে যায় তাহলে আমরা মাকে বাঁচাতে পারি না। কিন্তু আবারও বলছি, এই সিজার করার সময় আমাদের সমস্ত কনসেন্ট্রেশন ছিল মার উপর, বাচ্চা বাঁচবে কি বাঁচবে না। এই সিজার যদি আমাদের পাঁচ মাসে করতে হয় তাও আমাদের করতে হবে, যদি এই সিজার চার মাসের বাচ্চাকে করতে হয় তাও করতে হবে। নর্মাল ডেলিভারি এক সেকেন্ডের জন্য চেষ্টা করতে পারবো না, যেহেতু
আপনারা কি আপনি কি এটা কি জানিয়েছিলেন বাচ্চার বাবা
এই বাচ্চারা ম্যাচিউর ছিল, ম্যাচিউর ছিল
যার না, আমি তো রেফার পেয়েছি,
মা বা গার্জিয়ানকে কেউ বলেছিলেন?
একটু আমি কোশ্চেন করি ম্যাডাম, এই কথা কি বাচ্চার গার্ডিয়ান বা ওই তাকে জানিয়েছেন এবং তার সাথে তার কাছ থেকে কোনো লিখিত কনসেন্ট দিছে?
আমি আলট্রাসোনোগ্রাফি দেখেই বলেছি, হ্যাঁ জানিয়েছি, কারণ আমি আলট্রাসোনো হ্যাঁ হ্যাঁ লিখিত কনসেন্ট তো নেওয়াই হয়েছে, হ্যাঁ লিখিত কনসেন্ট ছাড়া আমরা কাউকে সিজার করতে পারি
না না না, এগ্রিমেন্ট আছে। ওকে,
বাচ্চা বাঁচানো যাবে না বিষয়ে তাদেরকে অবহিত করছে।
না। আমি বলেছি যে বাচ্চা না বাঁচার সম্ভাবনা খুব বেশি, কারণ বাচ্চাটা বাঁচার মতো অবস্থায় থাকাটা বাঁচাতেই পারে আল্লাহ, আল্লাহ সবকিছু করতে পারে, কিন্তু ডাক্তারি মতে বাচ্চার সম্ভাবনা খুব কম। আবারও বলি, এটা ডায়াগনোসিস হচ্ছে accidental haemorrhage in thirty six weeks. যেহেতু থার্টি সিক্স, হ্যাঁ আলট্রাসোনোগ্রাফি করেছি, তারা কি বলেছে কি না বলেছে এটা বলা কঠিন, কারণ তারা অনেকই ডাক্তারের ল্যাঙ্গুয়েজ বুঝতে পারে।
এই কথাটা কি আপনি বলেছিলেন তাদের? লিখিত কনসেন্ট লিখিত কনসেন্ট
অ্যাক্সিডেন্ট করছে কবে, কবে
কিন্তু
আমি একটু আমি একটু জানতে চাচ্ছি,
অ্যাক্সিডেন্ট করছিল?
নয় দিন আগে, ছয় থেকে সাত দিন আগে সে পড়ে গেছিল, আমাকে বলেছে। এটা আমাকে যখন আমি আলট্রাসোনোগ্রাফি করেছি সে বলেনি। যখন আমি ওটিতে তার ভিতরে এত রক্ত পেয়েছি, প্রায় ধরেন দুই লিটার রক্ত তার পেটের মধ্যে জরায়ুর ভিতরে, তখন আমি তাকে জিজ্ঞেস করেছি যে এটা তো আসলে প্লাসেন্টা প্রিভিয়া হতে পারে না, তুমি কি পড়ে গিয়েছিলে? মিথ্যে কথা বলো না, সত্যি করে বলো। বলে হ্যাঁ, আমি নয় দিন আগে বসা থাকা অবস্থায় পড়ে গেছিলাম। তখনই তার এই প্লাসেন্টাটা ডিসঅ্যাটাচমেন্ট অফ the placenta বলে। ওকে, আচ্ছা আরেকটা কথা আমি শেষ করি আপনাকে। তখন যখন বাচ্চা হয়েছে তখন কিন্তু বাচ্চাটা হালকা জীবিত ছিল, আমরা বাচ্চাকে বাঁচাবার জন্য খুব কম চেষ্টা করেছি।
জীবিত হয়েছে
জীবিত হয়েছে, জীবিত হয়েছে। নিষেধ খুব কম চেষ্টা করেছি যতটুকুন করা যায়, কারণ আমাদের সম্পূর্ণ কনসেন্ট্রেশন ছিল যে এত বেশি ব্লিডিং হচ্ছে যেন মাটা হারিয়ে না ফেলে। আমরা করবার আগে এক বোতল রক্ত নিয়ে শুরু করেছি, কেন আমরা জানতাম যে প্রচুর একটা ব্লিডিং হবে। কিন্তু আমি নিজেও অ্যাক্সিডেন্টাল হেমোরেজ বুঝতে পারিনি, কেননা আল্ট্রাসোনোগ্রাফিতে হেমোরেজটা প্লাসেন্টার পিছন দিকে হয়, রেট্রোপ্লাসেন্টাল হয়, এটা দেখা যায় না। সামনে যেটুকু রক্ত ছিল দেখে আমি কাজ করেছি। আমি মনে করি as a doctor, as a responsible doctor, এখানে গত দেড় বছরের মধ্যে একটি রোগীও মারা যায়নি।
আজকে এত জটিল অবস্থা দেখে আপনি কেন এই সিজারটা করলেন? আপনি হসপিটাল রেফার করলেন,
আবারও বললাম, এই হাসপাতালে তো অপারেশন হয় না, বাইরে কোথাও যাওয়ার মতো এই রোগী না।
আপনি সরকারি হসপিটাল পাঠাইছেন না, আপনি কেন রিস্ক নিলেন?
সরকারি হাসপাতাল থেকেই আমাকে চুপ, সরকারি হাসপাতাল থেকেই আমার এখানে রেফার করেছে।
ভাই, আপনি চুপ থাকেন।
আপনার এখানে এই সিজার করার জন্য জীবন বলতে দাও,
কে রেফার করছে সরকারি হসপিটাল থেকে?
নিয়ে আসো লিপি,
যথাযথ
সরকারি হসপিটাল থেকে রেফার করছে এখানে?
লিপি জিজ্ঞেস কর, লিপি
যথাযথ ব্যবস্থা কি আছে?
সরকারি হসপিটাল এখানে রেফার করছে? সরকারি হসপিটাল এখানে রেফার করছে?
সরকারি হাসপাতাল থেকে ফোন করে রোগী পাঠিয়েছে আমার কাছে।
কে কে ফোন করছে?
বলতেছি আমি, আমাদের এক সিস্টারের ননদ
নাম কি জানেন?
নাম কি বল?
লিপি, লিপি
এখানে রেফার করছে সরকারি হসপিটাল থেকে? আপনার এখানে ব্যবস্থা আছে সিজারের সব ধরনের?
সরকারি, ইয়েস।
সিজারের সমস্ত রকমের ব্যবস্থা আছে।
আমার, আমি গাইনি কনসালটেন্ট, পিএইচডি করা। আমার এখানে শুধু যে সিজার হয় তা না, আমার এখানে সিজার, জরায়ুর অপারেশন, ওভারিয়ান টিউমার এবং যে কোনো তলপেটে, এবং আমাদের নিজস্ব অ্যানাস্থেসিওলজিস্ট আছে যে অ্যানাস্থেসিয়া দেয়। আমি নিজে ডক্টর সুমন, উনি অ্যানাস্থেসিয়াতে ডিগ্রি করা। আমরা
আচ্ছা, এক মিনিট,
আপনি এইমাত্র বললেন সরকারি হসপিটাল থেকে আপনাকে,
রেফার করছে।
হ্যাঁ, সরকারি হাসপাতালেরই নার্স, সেটা সেটা
তাহলে সেই কাগজ, সেই যদি কাগজটা একটু দেন তো আমাকে।
লিপি কি নার্স?
আমি ঠিক জানি না,
লিপি কি নার্স?
আছে
ইয়েও হতে পারে, সেই সেটা হতে পারে।
সাদা কথা বলুন।
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, আমি তাকে একটু ডাকি, লিপিকা ডাকি।
কনসালটেন্ট একটু একটা মিনিট, কথা বললে বলতে দিন। আপনি না না ম্যাডাম একটু প্লিজ, আপনি বলছেন যে সরকারি হসপিটাল থেকে আপনার এই জায়গায় রেফার করেছে, তাই না?
করেছে, হ্যাঁ একদম দেবো।
বল, আপনি সেই কাগজটা একটু দেন, কারণ সরকারি হসপিটাল থেকে যদি রেফার করে অবশ্যই একটা কাগজ আছে,
আমি তো আমার কাছে তো দেয়নি, এটা তো ম্যানেজারে। হ্যাঁ, অনেক সময় সব সময় রেফার মুখে করে, কাগজ দিয়ে দেয় না, অনেক সময় টেলিফোনেও করে, সব সময়।
টেলিফোনে রেফার গ্রান্টেড আছে।
ম্যাডাম, দুইটা জিনিস চাচ্ছি এখন। এক হলো
নার্স রেফার হয়ে যায়,
হ্যাঁ, নার্সকেই ফোন দিয়েছে, ও যে রেফার করেছে তিনি আসতেছেন।
নার্স কি রেফার করতে পারে?
হ্যাঁ পারে অবশ্যই, তার যদি আত্মীয় হয়, এটা তো তার আত্মীয়, আত্মীয়কে তো সে বলতেই পারে।
আচ্ছা, তাহলে বাচ্চাটা যখন আপনারা দেখেন ক্রিটিক্যাল অবস্থা, তখন আবার হসপিটাল কেন পাঠাইলেন?
সবসময় নিয়ম শিশু ডাক্তারের কাছে পাঠানো,
শিশু
হসপিটাল আপনারা পাঠাইলেন কেন?
এটা।
ডাক্তার কি?
হ্যাঁ,
আগে পাঠাইলেন না কেন?
শিশু ডাক্তার কি?
জুবায়ের, ডক্টর জুবায়ের।
ডেলিভারির পর কেন পাঠাইলেন? আগে পাঠাইলেন না কেন?
সব না কেন আগে আগে কি আমরা পেটের মধ্যে জানি যে বাচ্চাটা এত খারাপ? What the hell, আপনি তো ডাক্তারের মতো প্রশ্ন করেন,
তারা তো প্রশ্ন, তারা তো বলছিল যে
আচ্ছা, আপনি আপনি তো বলছেন যে বাচ্চা, আপনি তো বলছেন যে বাচ্চা বাঁচানো যাবে না, একটা সম্ভাবনা দেখছিলেন।
আপনি প্লিজ ডাক্তারের মতো প্রশ্ন করেন। সম্ভাবনা দেখা মানে বাঁচাতেই পারবো না তা না, সম্ভাবনা কিন্তু আমরা আবারও বারবার আপনাকে বলছি, আমাদের ফোকাস ছিল, আবার কথা শুনেন আগে, আমার একমাত্র ফোকাস ছিল মাকে বাঁচানো, যেহেতু মা অনেক খারাপ ছিল।
আচ্ছা, এর আগে আপনার এই জায়গাতে একটা
এবং যতখানি রক্ত ভিতরে গেছে তা আমি রোগীর লোককে দেখিয়েছি। হ্যাঁ, আমার আমার কথা শুনে, রোগীর লোক, রোগীর মা, রোগী নিজে বলেছে, কিন্তু রোগীর হাজবেন্ড তখন নামাজে ছিল। ওইটা যদি আমরা না করতাম, আবার ভালো করে শোনেন, ওইটা যদি আমরা না করতাম তাহলে সিজারের পরে প্রচন্ড ব্লিডিং হওয়ার সম্ভাবনা থাকতো অথবা একটি কমপ্লিকেশন হতো। যেহেতু তার আগে তিনটা বাচ্চা আছে, দুটো ছেলে একটা মেয়ে, it is written আমাদের রেজিস্ট্রেশনের দরকার, I have every right to do ligation if it is necessary for mother, for the sake of mother. I have, আমি ভালো বলে, আমি গ্রাম বলে রোগীর লোককে জিজ্ঞেস করেছি, নাহলে আমি না জিজ্ঞেস করে করে দিতে পারি রোগীর লাইফকে বাঁচাবো।
ওকে, আমি আরেকটা প্রশ্ন করি, আমার প্রশ্নের উত্তরটা দেন। একটু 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 আমার বিয়ের পরে একমাত্র গার্জিয়ান তার হাজবেন্ড, আপনি তার অনুমতি ছাড়া নামাজ পড়তে গেছেন, নামাজ পড়তে তো সারাদিন লাগে না।
পেট খোলা থাকলে পাঁচ মিনিটও অপেক্ষা করা যায় না, হয় বলতে হবে করেন, নয় বল।
আপনি আমাদের কাছে আমাদের কাছে ডকুমেন্টস আছে, আমাদের কাছে তার সাক্ষাৎকার আছে।
আপনার কাছে যা ডকুমেন্টস আছে সেই নিয়ে আমি রোগীর লোককেও বলেছি, you do a case I will, because আমি একটি কাজও জীবনে এমন ভাবে করি না যার জবাবদিহিতা আমি করতে পারবো না। আমার বয়স সত্তর বছর, আমি সাঁইত্রিশ বছর ডাক্তারি করছি, আমি পিজি কনসালটেন্ট হিসাবে ছিলাম। সো আমি একটি কাজও করব না যার জন্য আমি জবাবদিহিতার উত্তর দিতে পারবো না। It is impossible for me.
হ্যাঁ,
এই সিগনেচার কিভাবে দিলেন আপনি?
এই কাগজে আপনি দেওয়ার এখতিয়ার রাখেন? রোগী কি হয়?
সিগনেচার কিভাবে দিলেন বলেন?
আমি আর খালা বললে এই করে যে খালাম্মা লোক নাই, এমনি এই জায়গায় দেন।
খালা বললে কি?
কেডা বলছে? কইছে কে?
ওই ওই রুগী বলছে, রুগী রুগীর কাছে লন আপনারা।
আপনি কেমন খালা?
খেলা যেমন মনে করেন আমার ওরা কালা, আমি এইভাবে খালা।
এই আপনি এই এই এটা রেকর্ড করো।
খালা ডাকে এইভাবে খালা, সে কি অথরিটি হতে পারে?
এই লোক, এই লোক উঠো কই?
তার অভিভাবক হতে পারে সে?
আমরা তো আপন, আমাদের কোনো বার্থ সার্টিফিকেট না না
জিজ্ঞেস করবেন না জিনিসটা।
না না না, আপনি আপনি কিছু আপনি
আমাদেরকে আবার আমি আপনাকে বলি, আপনি একদম চুপ করে আমার কথা, আমার স্টেটমেন্ট নেন।
বলেন,
এই রোগীটাকে এ নিয়ে এসেছে, এসে বলেছে আমি এই রোগীটার গার্জিয়ান। একে আমরা সবকিছু বুঝিয়েছি।
এই আপনি বলছেন,
আপনি বলছেন গার্ডিয়ান, আপনি বলছেন, আপনি কি আপনি কি রোগীর
না না, আমি এইভাবে বলিনি যে সবাই আসছে আমি এই কারণে আসছি সাথে সাথে।
এইমাত্র
গার্ডিয়ান?
হ্যাঁ,
এইমাত্র ডাক্তার ম্যাডাম বললো যে আপনি বলছেন
গার্ডিয়ান
আর না ম্যাডাম আপনার সাথে আমার সাথে দেখা হয়েছে,
এটা,
না, আমার সাথে তো কারো দেখা হয় না, দেখা হয় রিসেপশনে।
তাহলে আমি কিভাবে? হ্যাঁ
আপনি এইমাত্র বললেন যে এই নিয়ে এসে বলছে।
আহা বাবা, আপনি এইমাত্র সেই মাত্র কথা না, হাসপাতালে
হ্যাঁ,
আপনি তো বললেন
আপনি আপনি
আপনি আমার সাথে একটা কথা বলেন, হাসপাতালে একটা চেইন অফ কমান্ডস আছে, আমি ভর্তি করি না, সেই চেইন অফ কমান্ডস এখানে ম্যানেজার যে ভর্তি করে সে বলেছে ও গার্জিয়ান।
জি হ্যাঁ কি আছে আপনার যে চেইন অফ কমান্ড কি এটা দেখান। তাইলে এটা এটা সবাই ক্যামেরা নাও। তাইলে আপনি এই যে রোগীটাকে নিলেন, এই যে আপনার ইসে যাওয়ার আগে অপারেশন অপারেশনে যাওয়ার আগে যে এটা নিতে হয়, আপনার অঙ্গীকারনামাটা নিতে হয়, সেটা কার নিতে হয়?
আর ফারজানাকে ডাকো না, ফারজানা যে এই রোগীর আত্মীয় যে যে রোগীকে নিয়ে আসে, যে বলে আমি গার্জিয়ান, আমরা কোন রকম ব্লাড টেস্ট করে কিছু করে আমরা এটা, আমরা কোন
তার কি আপনি আপনি আপনার জানা দরকার নাই?
তার সাথে সম্পর্ক জিজ্ঞেস করবেন না?
রকম ব্লাড টেস্ট করে কোন রকম টেস্ট করে বলি না,
কিছুই ওরা জিজ্ঞাসা করে
আচ্ছা আচ্ছা,
আমরা বলি কে গার্জিয়ান।
হ্যাঁ হ্যাঁ, কি বললেন সে যে হয়তো আপনি আসছেন এখন এই কাছে এইভাবে এই জায়গায় শিক্ষণীয় স্বাক্ষরটা
আপনাকে যখন এটা দিয়ে সিগনেচার নিছে তখন কি বলে নিছে?
কাছে আপনি
দেন।
মানে কোনো মানে কিছু
কাছে আছেন এই জন্য
হ্যাঁ, না না,
জিজ্ঞেস করে নাই?
গার্জিয়ান খোঁজে নাই।
কিচ্ছু খোঁজে নাই।
আপনাকে কি বলছে রোগীর বাচ্চা বাঁচানো যাবে না এরকম সম্ভাবনা আছে?
না না, এরকম কিছু বলে নাই, কিচ্ছু বলে নাই, না এরকম কোনো কথাই বলে নাই,
কিছু বলে নাই,
হ্যাঁ
এরকম কোনো কথাই বলে নাই।
কোনো কথাই বলে নাই।
আচ্ছা, যখন এরকম ক্রিটিক্যাল অবস্থা
দেখছেন তার হাজবেন্ড, শাশুড়ি কাউকে আপনি জানেন না কেন?
বলেছে, আমি তো জানি না কি চারজন, পাঁচ সাতজন এসেছে, পাঁচ সাতজন মহিলা এসেছে। যেহেতু আমাকে একজন পাঠিয়েছে, আমার সিস্টারের আত্মীয় রোগী এটা, সে খুব তাড়াতাড়ি করে নিয়ে এসে
আপনি কি পার্সেন্টেজ দিয়ে রোগী ভাগাই আনেন?
সিস্টারে পাঠিয়েছে।
না কখন একটা আমার এখানে, আমি আপনাকে আরেকটা কথা বলি, আমরা এখানে এগারো হাজার টাকায় সিজার করি। এগারো হাজার টাকা সিজারের মধ্যে আমার অপারেশন চার্জ, অ্যানাস্থেশিয়ার চার্জ, তিন দিনের সিট ভাড়া, চার দিনের ওষুধ থাকে।
এটা কিভাবে সম্ভব?
সো এখান থেকে সব সম্ভব, যেহেতু এটা আমার ক্লিনিক, আমি অনেক সময় কোনো রকম, যেহেতু আবার আমি বলি সমস্ত কাগজপত্র আছে।
এগারো হাজার টাকা কিভাবে পাবে? আপনার এই ক্লিনিকের সমস্ত কাগজপত্র আছে,
এই কয়দিন আগে অল পেপারস আমাদের কেউ করে নাকি জানি না, কিন্তু এই গন্ডগোল হওয়ার পরও আমরা রিনিউ করেছি।
অল অল পেপারস আপনার।
আচ্ছা, সমস্যা না, উনি কি বলছে আপনাদের যে রুগীর এই যে বাচ্চা বাঁচানোর সম্ভাবনা না এরকম আছে?
না না, এরকম কিছু বলে নাই, এরকম
এটা তো বলেন
কিছু তো বলেন নাই আপনি।
কিছু বলে নাই।
বলবো না তো, আমি বারবার বলেছি মার জন্য।
আপনি আপনি এর আগে বক্তব্য সেই কথাই তো বলে গেলেন।
আমি যখন আল্ট্রাসাউন্ড।